চা বাগানে যেই সমস্ত কীটনাশক ব্যান্ড অর্থাৎ ব্যবহার করা যাবে না, সেটার লিস্ট আপনারা চাচ্ছেন আমার কাছে, অনেকেই চাচ্ছেন, কিন্তু আমি আপনাদের দিতে পারছি না। তার কারণটাই ভিডিওতে আমি বিস্তারিত বলছি। এবং এই সময় আপনারা চা বাগানে কীটনাশক হিসেবে কোন কোনগুলো ব্যবহার করবেন সেটা আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। ভিডিওটা ভালো করে শুনবেন এবং দেখবেন এবং শেয়ার করবেন যাতে প্রত্যেকেই বিষয়টা জানতে পারে। আমার কাছে বেশ কয়েকখানা লিস্ট আছে। এই লিস্টের মধ্য থেকে একটি লিস্ট আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। এখানে আছে chlorpyrifos, acephate, acetamiprid, fipronil, imidacloprid, monocrotophos, ethyl parathion, methyl parathion, fenthion, fenitrothion, DDT, diazinon, simazine, formothrin, ferbam, captafol, phosphamidon, mithomyl, carbofuran, endosulfan, lindane, heptachlor, chlordane, aldrin এবং এলডিকার্ব, আরেকটি আছে ডাইএলড্রিন। এই সমস্ত যেই কেমিক্যালগুলো আপনাদের আমি পড়ে শোনালাম, এগুলো হচ্ছে নিষিদ্ধ অর্থাৎ ব্যান্ড কেমিক্যাল চা বাগানের জন্য। এখানে আপনাদের একটি বিষয় আমি বলতে চাইছি যে থায়োমোথক্সাম 30% এফএস, এটার নাম কিন্তু এই ব্যান্ড কেমিক্যালের লিস্টে নেই। থায়োমোথক্সাম 30% এফএস, যেহেতু থায়োমোথক্সাম 30% এফএস ব্যান্ড কেমিক্যালের লিস্টে নেই, সেই হিসেবে থাইমোথক্সাম 30% এফএস ব্যবহার করা যাবে চায়ের ক্ষেত্রে। কিন্তু এটার জন্য অনুমোদিত কেমিক্যালের যে লিস্ট আছে সেখানেও থাইমোথক্সাম 30% এফএসটা নেই। এখানেই অনেক কনফিউজ, ঠিক আছে? এই রকম অনেকগুলো কেমিক্যাল আছে যেই কেমিক্যালগুলো চায়ে Helopeltis, thrips, aphids, green fly, leaf roller বিভিন্ন পোকামাকড় খুব ভালোভাবে কন্ট্রোল করে, সেই কীটনাশকগুলোর নাম ব্যান্ড কেমিক্যালের লিস্টেও নেই এবং রিকমেন্ডেড কেমিক্যালের লিস্টেও নেই। সেই জন্য আমি খুব ভালো করে অনুসন্ধান করছি, খুব ভালো করে খুঁজছি আরও কিছু লিস্ট এবং খুব ভালো করে সঠিক তথ্যটা নিয়ে তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। ততদিন আপনারা প্লিজ একটু অপেক্ষা করুন, আমি প্রত্যেককেই দিব, প্রত্যেককে আমাকে হোয়াটসঅ্যাপে হাই করবেন, আমি প্রত্যেককে লিস্ট পাঠিয়ে দেবো এবং ফেসবুকেও আমি শেয়ার করে দেবো, ইউটিউবেও শেয়ার করে দেবো।
আর এখন আপনারা দেখুন মশা অর্থাৎ Helopeltis, thrips, aphids, green fly, white fly এবং গুঁড়ো লুপার, ছোট ছোট লুপার যেটা আছে সেটাকে একসাথে কন্ট্রোল করার জন্য আপনারা স্প্রে করুন হামার। আপনারা এগ্রিকা শপে দেখবেন হামার আছে, HAMMER, bifenthrin 10% EC এবং তার সাথে থাইমোথক্সাম 25% WG, এই দুটো একসাথে হামার দেবেন 1.5 থেকে 2 ml প্রতি লিটার জলে এবং সাইনস্টার রয়েছে, এছাড়া রয়েছে 5 তারা থাইমোথক্সাম 25% WG, এটা 5 গ্রাম প্রতি 15 লিটার ট্যাঙ্কে। এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে করুন। আমি যেই পোকাগুলোর কথা বললাম, হ্যালোপেল্টিস অর্থাৎ মশা, thrips, aphids, green fly, white fly এবং লুপার যদি থাকে তাহলে কিন্তু খুব ভালোভাবে কন্ট্রোল হবে। সুতরাং মানে এই মুহূর্তে সবথেকে ভালো ভাবে যদি মশা বা অন্যান্য পোকামাকড় কন্ট্রোল করতে চান তাহলে এটাকে আপনারা স্প্রে করুন। এটা এগ্রিকা শপে পেয়ে যাবেন, আপনারা জানেন। আপনারা শুধু মনে রাখবেন চায়ের জন্য কমন যেই কীটনাশকগুলো ছিল, chlorpyrifos, acephate, acetamiprid, fipronil, imidacloprid, monocrotophos অর্থাৎ মনোসিল, যেটা প্রত্যেকেরই প্রিয় ছিল, এই সমস্ত কয়েকটা কেমিক্যাল আপনারা 5-7টা কেমিক্যাল আপনারা মনে রাখবেন, এগুলোই চাতে ব্যবহার করা হতো নিষেধ থাকা সত্ত্বেও, ঠিক আছে। এই কেমিক্যালগুলো আপনারা মনে রাখবেন, এগুলোকে আর ব্যবহার করা যাবে না, কোনো মতেই ব্যবহার করবেন না। মনোক্রোটোফস মনোসিল নামে যেটা পাওয়া যায় এবং ইমিডাক্লোরপিড বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, ফিপ্রোনিল, অ্যাসিফ্যাট এবং অ্যাসেটামাইপ্রিট, অ্যাসেটামাইপ্রিট যেটা সার্প নামে পাওয়া যায় এবং এক্কা নামে পাওয়া যায়। কোম্পানি দাদারা শুনলে হয়তো রাগ করবেন, কিন্তু কিছু করার নেই। আমি ব্র্যান্ডের কথা এই কারণে বলছি যেহেতু এই দুটো ব্র্যান্ড খুব ভালো চলে এবং সমস্ত বাগান মালিকরা এটাকে প্রচণ্ড হারে ব্যবহার করতো, তাই আমি ব্র্যান্ডের নামটা বললাম, আপনারা ক্ষমা করবেন। আর ফিপ্রোনিল, হ্যাঁ এটাও বললাম, এবং ক্লোরোপাইরিফস, ঠিক আছে। এখানে আরেকটি বিষয় আছে, সাইপারমেথ্রিন। সাইপারমেথ্রিন কিন্তু চা বাগানে ব্যবহার করা যাবে না, কিন্তু এখানে কিন্তু লিস্টের মধ্যে নেই। তো আমি এই বিষয়গুলো নিয়ে কনফিউজে আছি। সাইপারমেথ্রিন 25% এবং 10% ইসি যেটা আছে সেটাও ব্যবহার করা যাবে না। আমি অন্য লিস্টে দেখেছিলাম, এই লিস্টে আবার সাইফারমেথ্রিনটা নেই। তাহলে ধরে নেওয়া যায় সাইফারমেথ্রিন ব্যবহার করা যাবে, কিন্তু সাইফারমেথ্রিন রিকমেন্ডেড যে লিস্ট সেখানেও কিন্তু নেই।
তো এই রকম অনেক কনফিউজ আছে, তো সেই জন্য আপনাদের আমি লিস্ট দিতে পারছি না। আপনারা প্লিজ অপেক্ষা করুন, আমি আপনাদের লিস্টগুলো দিয়ে দিব। এবং ততক্ষণ পর্যন্ত আপনারা চা বাগানে কোন কীটনাশক ব্যবহার করবেন সেটার জন্য আপনারা এগ্রিকা শপে যান। এগ্রিকা শপে গিয়ে আপনারা দেখুন ওখানে যে সমস্ত কেমিক্যাল, যে সমস্ত কীটনাশক ওখানে লিস্টিং করা আছে প্রত্যেকটা রিকমেন্ডেড, ঠিক আছে? তো চিন্তার কোনো কারণ নেই যে আপনারা ভাবছেন মশা লেগে গেছে, মশার জন্য কি ব্যবহার করবেন। আমি আপনাদের বললাম যে হামার এবং তার সাথে 5 তারা অথবা সাইনস্টার, এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে করুন, খুব ভালো কাজ হবে। এবং পাতার উৎপাদন বাড়ানোর জন্য প্রচুর পরিমাণে পয়েন্ট ফাটানোর জন্য আপনারা এগ্রিকা গ্যালাক্সি এবং তার সাথে জাদু স্প্রে করুন। এগুলো বায়োস্টিমুল্যান্ট PGR, এগুলোর ওপর কোনো নিষেধাজ্ঞা নেই, আপনারা এগুলো আরামসে ব্যবহার করতে পারেন। এগ্রিকা গ্যালাক্সি আপনারা জানেন 10 গ্রামের প্যাকেট হয়, 10 গ্রামের প্যাকেট দিয়ে 120 লিটার জল এবং জাদু দিতে হবে 1 ml প্রতি লিটার জলে। আপনারা জানেন এগ্রিকা শপে এটা পেয়ে যাবেন। আমার ভিডিওগুলো দেখছেন অনেক দিন থেকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ফলো যদি এখনও করে না থাকেন দয়া করে ফলো করে রাখবেন এই সমস্ত ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। তাছাড়া আমার ইউটিউব চ্যানেল রয়েছে MC farming take, চা বাগান সংক্রান্ত প্রচুর ভিডিও রয়েছে এবং নিয়মিত ভিডিও করা হয়। আপনারা প্লিজ একবার ঘুরে আসতে পারেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যে বাগানটা দেখছেন আপনারা, এখানে প্রচণ্ড হ্যালোপেলটিস লেগেছে, আর এই বাগানে হ্যালোপেলটিসের জন্য হামার এবং 5 তারা এটা স্প্রে করা হয়েছে। কয়েকদিন পর এই বাগানের ভিডিও যদি সম্ভব হয় আপনাদের দেখাবো। ভালো থাকবেন।